আজকের রেসিপি কলার বড়া। আজ অনেক দিন পরে বাড়িতে এভাবে কলা দিয়ে বড়া বানানো হলো, কিন্তু পার্থক্যটা হলো এটাই যে এতদিন মা বানিয়ে দিত, আজ আমি মাকে বানিয়ে খাওয়ালাম। তো আমি মার থেকেই শিখেছি এই রেসিপিটা। আর সবথেকে বড় কথা হলো এই রেসিপিটা বানানো ভীষণ সহজ। সবথেকে প্রথমে আমি কলাগুলোকে ওখানে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে একটা বড় পাত্রে এই সবটুকুটা ট্রান্সফার করে নিলাম। তারপরে এখানে অ্যাড করে দিয়েছি সুজি আর পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা বুঝে দেবেন। তারপরে আমি এখানে অ্যাড করেছি 3 টেবিল স্পুন ময়দা আর 2 টেবিল স্পুন চালের গুঁড়ো। ব্যাস, তারপরে এই সব কিছুকে একসাথে মিলিয়ে মিশিয়ে তৈরি করে নিতে হবে এরকম একটা ব্যাটার। তারপরে তেল গরম করে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ একটা সাইড ভেজে নেওয়ার পরে উল্টো সাইডটাও ভেজে নিতে হবে এইভাবে লাল লাল করে। আর তারপরেই ব্যাস কলার বড়া রেডি। একবার বাড়িতে খেয়ে দেখবেন ভীষণ টেস্টি।